প্রত্যেকটা মানুষই একটু একটু করে মনের মাঝে স্বপ্ন পোষে, আমি যখন বড় হব সবাইকে দিব, এটা কিনে দেবো, এটা করবো, সেটা করবো। আসলে বাস্তবে যখন বড় হয় কিছুই করতে পারে না। তো সেমটা আমার সাথেও হয়েছে। আমার মনেও শখ ছিল আমার আত্মীয় স্বজন সবাইকে নিজের মতো করে দিব, তো সেটা আসলে দিতে পারে না, কাপড় চোপড় কিনে বা খাবার দাবার খাওয়ানো বা এই করা। তো আজকে আমি আমার ফুপুর জন্য কাপড় কিনতে আসলাম, সম্পূর্ণটা আমার নিজের ইনকাম দিয়ে। তো এই তো দেখতে পাচ্ছেন, আমার যতটুকু সম্ভব হয় সাধ্যের মধ্যে থাকে আমি ততটুকু তাদের জন্য করার চেষ্টা করি সবার জন্য। তো আলহামদুলিল্লাহ আমাকে আল্লাহ তৌফিক দান করেছে, দেওয়ার মতো সামর্থ্য দিয়েছে। তো তাই আজকে দুটা শাড়ি কিনবো ফুপুর জন্য। ও আচ্ছা হ্যাঁ, অনেকেই বলবে হয়তো বা আমি এটা আমার হাজব্যান্ডের টাকা দিয়ে দিচ্ছি, না, এটা আমার নিজের ইনকামের টাকা দিয়ে দিচ্ছি। আমি আমার হাজব্যান্ডের ইনকামের টাকা দিয়ে কিন্তু আমার আত্মীয় স্বজনদের গিফট করতেছি না, এবং কখনো হয়তো দিতেও পারতাম না যে আমার আত্মীয় স্বজনদেরকে আমার হাজব্যান্ডের টাকা দিয়ে। আর এই তো দেখতে পাচ্ছেন এখানে দুইটা জুতা নিলাম, কোনটা ভালো লাগে কমেন্টে জানাবেন আপনারা। আমার কাছে তো দুটোই ভালো লাগছে। আর এখানে লাভির জন্য জুতো নিয়েছি, এখানে জোবাইয়ের জন্য কেক নিয়ে আসছিলাম, সে তো খাবে না একা, দুইটা ভাগ করে একটা লামিয়াকে দেবে আর একটা সে খাবে। সে লামিয়াকে খুব ভালোবাসে। আর এখানে ইলিশ মাছ নিয়ে আসছি। আচ্ছা, অনেকেই বলে বাজারে ইলিশ মাছের দাম একদম পানির মতো সস্তা। যারা বলেন তারা একটু খাতা কলমে দেখায় আমাদেরকে কোথায় সস্তা, একটু বলে দিয়েন ঠিকানাটা, আমরা একটু যেয়ে নিয়ে আসবো। আসলে আমরা তো কোথাও ইলিশ মাছ সস্তা পাচ্ছি না, তাই ভাবছি আপনাদের থেকে শুনে গিয়ে সেখান থেকে নিয়ে আসলে হয়তো সস্তায় পাওয়া যাবে। আর অনেকেই কিন্তু টিভিতে খবরে দেখায়, লেখালেখি করতেছে ফেসবুকে। তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, মানুষকে এভাবে ধোকা দিয়ে না, যেটা সত্যি সেটাই জানান। কত আশা নিয়ে যাওয়া, কত মানুষ যায়, ইলিশের দাম কমছে, যদি একটা নাতনিকে কিনে এনে দিতে পারি বা মেয়েকে কিনে এনে খাওয়াতে পারি। বাড়ি থেকে হয়তো অনেকে শুনে দাম কমছে, বাড়ি থেকে হয়তো শুনে বলে গিয়েছে ইলিশ মাছ নিয়ে আসবো, যাই গিয়ে পরে দেখে অনেক দাম বেশি, তাই হয়তো নিতেই পারেনি। তো এই আফসোসগুলো কাউকে দিবেন না এভাবে করে, এটা আসলে ঠিক না। আর এখানে কিছু মাছের পিস উঠায় রাখছি, এই তো দেখতে পাচ্ছেন, সেই পিসগুলো ভাজি করবো এখন ইলিশ মাছের। আর আমি পুরোটাই রান্না করবো, এখানে আমার কোনো ফ্রিজ নাই। লামিয়া দেখালো যে মাছের পেটে ডিমও হয়েছে, সম্পূর্ণ মাছটা কিন্তু অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে। আর এইটা এখন রান্না করব। আর আমাদের এদিকে ইলিশ কিন্তু অনেক মজার, বরিশালের ইলিশ মানে অনেক মজা। এই তো মাথাটাকে আগে ভেজে নিচ্ছে, মাথাটাও কাটিনি, আব্বুকে দিবে বলো, সেজন্য আসলে আস্ত রাখছি যে আব্বু যদি খায়। আর এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। মাছ ভাজতে ভাজতে সবাই থেকে আল্লাহ হাফিজ।